হুগলি জেলার শ্রীরামপুর কেন্দ্রে বৈদ্যবাটি পৌর এলাকার ৮ নম্বর ওয়ার্ডে ঐতিহ্য অনুযায়ী শান্তিপূর্ণভাবে ভোট পর্ব মিটল। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এখানে ঐতিহ্য হলো সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল পাশাপাশি বুথে নিজ নিজ রাজনৈতিক দলগুলির সুবিধা অসুবিধার দেখভাল, বুথ স্লিপ, ভোটার লিস্ট মিলিয়ে নাম্বার দেওয়া এবং পাশাপাশি টিফিনের সময় টিফিন, সিপিএমের টিফিন চলে যাচ্ছে বিজেপি, বিজেপির টিফিন চলে যাচ্ছে তৃণমূলের দিকে। এসবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই সকলে নিজ নিজ রাজনীতি করে। তেমনি ২১ নম্বর ওয়ার্ডেও একই চিত্র।
পেপার
সমগ্র বৈদ্যবাটি পৌর এলাকার ২৩টা ওয়ার্ডেই কিন্তু এই চিত্র দেখা যায়।
এগুলো
কোনো জায়গায় উত্তেজনা নেই, শান্তিপূর্ণ যে যার মতাদর্শ ভোটদানে প্রতিফলিত করছে।
প্রতিবারে যে কোনো ইলেকশনে সমস্ত রাজনৈতিক দল পাশাপাশি বসে এখানে সৌহার্দ্য পরিবেশে ভোট হয়, কোনো গণ্ডগোলের চিত্র কোনোদিনই দেখা যায় না।
পাশাপাশি বুথগুলো পাশাপাশি থেকে তাদের মধ্যে ভাব বিনিময়, আদান প্রদান, খাওয়া দাওয়া সবই একসাথেই হচ্ছে বলতে গেলে বলা চলে। সেই চিত্রই আপনারা দেখছেন।
হ্যাঁ, এইসব হচ্ছে।
কেন অন্যান্য কেন্দ্রে এই চিত্র দেখা যায় না? সকালেই ভোট কেন্দ্রগুলিতে সকল প্রার্থীরা ঘুরে গেছেন, বিকেলে আসলেন চাঁপদানি বিধানসভা এলাকার বিধায়ক। আমরা এখন নজর চ্যানেল ENC Bangla থেকে এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট পর্ব মেটার ঠিক ১ ঘন্টা আগে আমরা তাকে পেলাম এবং প্রশ্ন করলাম।
আমাদের সামনে ৮ নম্বর ওয়ার্ডে ঠিক বড়পুকুর ধারে চাঁপদানির বিধায়ক মাননীয় অরিন্দম গুইন এসছেন।
বলো।
আমরা ENC এখন নজর বাংলা চ্যানেল থেকে ওনার কাছে আমরা প্রতিক্রিয়া নেব।
ও এখন বলছে না, অন্য লোককে
প্রায় ৫টা বাজতে চলল। সকাল থেকে আপনি ঘুরছেন, কেমন বুঝছেন এই ভোট প্রক্রিয়া?
না, ব্যাপার হচ্ছে যে সকাল থেকে ঘুরছি, মানুষের একটা আলাদা স্বতঃস্ফূর্ততা আছে, বিশেষ করে মহিলাদের দেখতে পাচ্ছি যে তারা যেভাবে সংসারের কাজ সামলেও তারপরেও ভোট দেওয়ার জন্য তারা দৌড়চ্ছে, দেখে ভালো লাগছে যে আর তাদের একটা আলাদা সাড়া তারা জানিয়েই যাচ্ছে যে আমরা আছি তৃণমূল কংগ্রেসের সাথে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। ভালো লাগছে।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার কি মাইলেজ দেবে তৃণমূলকে? এটা
সেটা 100 বার, সেটা 100 বার লক্ষ্মী ভাণ্ডার তো দেবেই, তার সাথে শুধু লক্ষ্মী ভাণ্ডার কেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো এত প্রকল্প মানুষ পেয়েছে। সবচেয়ে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সে কথা রাখেন। যে মোদী সরকার আজ পর্যন্ত কোনো কথা 10 বছরে রাখেনি, তো মানুষ তো বুঝে গেছে, মানুষ তো এত বোকা নয়, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গেই আছে।
চাঁপদানির ভোট প্রক্রিয়া বরাবরই শান্তিপূর্ণ হয়, এবার কি তেমন কিছু ঘটনা?
না, এবারেও একদম শান্তিপূর্ণ ভোট, মানুষ তার রায় দিয়েছে, সমস্ত জায়গায় সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হচ্ছে, মানুষের রায় যেটা হবে আমরা মাথা পেতে নেবো, মানুষ আমাদের পক্ষে থাকবে।